অবশেষে পাঁচটি ব্যাংক মিলে গঠিত হচ্ছে একটি ব্যাংক। পাঁচটি ব্যাংক মার্জ হয়ে একটি ব্যাংক হবে। প্রশ্ন হচ্ছে, সম্মানিত গ্রাহক যারা আছেন এই সমস্ত ব্যাংকের, তারা ঠিকমতো সেবা পাবেন তো, কিংবা আমানতের সুরক্ষা শতভাগ থাকবে তো? এটা নিয়ে ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেক জল্পনা কল্পনা শেষে পাঁচটি ব্যাংক মার্জ হয়ে একটি ব্যাংক সংগঠিত হবে। তবে এই একটি ব্যাংকের নামকরণ কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানা যায়নি যে পাঁচটি ব্যাংক মার্জ হয়ে যে একটি ব্যাংক হবে, কি নামে তাদেরকে বা কি নামে ডাকা হবে সেই ব্যাংকটিকে। এই পাঁচটি ব্যাংকের যে চেয়ারম্যান বরাবর হয়েছে, তাদের কিন্তু চেয়ারম্যান বরাবর কিন্তু চিঠি দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে। আগামী রোববার থেকে বৃহস্পতিবার শুনানি চলবে। এই সর্বশেষ ব্যাংকের অবস্থানগুলো কি রয়েছে, লিকুইডিটি ক্রাইসিস কি, কি পরিমাণ খেলাপি ঋণ রয়েছে, সিআরআর কত, প্রভিশন শর্টফল কত রয়েছে ইত্যাদি বিষয় তাদেরকে জানানোর জন্য ডাকা হয়েছে। এই পাঁচটি ব্যাংকের মধ্যে হচ্ছে যে যে সমস্ত ব্যাংক রয়েছে, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। এই পাঁচটি ব্যাংক মার্জ হয়ে একটি ব্যাংক হবে। তো একটি ব্যাংকের নামকরণ এখন পর্যন্ত জানা যায়নি। তার মধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক এবং এক্সিম ব্যাংক কিন্তু আগে থেকে তারা মার্জ না হওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকে কিন্তু জানিয়েছিল যে তারা মার্জ হতে চায় না। কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু সর্বশেষ তথ্য অনুযায়ী সব প্রক্রিয়া কিন্তু সম্পন্ন করেছে বলে আমরা জানতে পেরেছি পত্রিকার মারফত। তো এই পাঁচটি ব্যাংক মিলে কিন্তু একটি ব্যাংক হবে। তবে এই একটি ব্যাংক যেটা হবে, প্রাথমিকভাবে এই ব্যাংকটা যেটা হবে সেটা কিন্তু সরকারের আন্ডারে পরিচালিত হবে এবং সার্বিক তত্ত্বাবধানে থাকবে কেন্দ্রীয় ব্যাংক, মানে বাংলাদেশ ব্যাংক থাকবে, যেখানে সরকার আওতায় যাচ্ছে এবং বাংলাদেশ ব্যাংক এর দেখভাল করবে বা বাংলাদেশ ব্যাংকের সার্বিক তত্ত্বাবধানে থাকবে। গ্রাহকের কিন্তু কোনো ধরনের দুশ্চিন্তা করার অবকাশ নেই। আগে থেকে কিন্তু বলা ছিল যে গ্রাহকের আমানতের সুরক্ষা কিন্তু শতভাগ থাকবে, মানে গ্রাহকরা কিন্তু টাকা অবশ্যই সময় মতো ফেরত পাবেন। যদিও এখন এই পাঁচটি ব্যাংক ঠিক মতো গ্রাহকের টাকা যতটুকু পরিমাণ চাহিদা দরকার সে পরিমাণ দিতে পারছে না, কিন্তু গ্রাহকের কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই বলে বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু আগে থেকেই জানানো আছে যে কোনো ধরনের গ্রাহক ক্ষতিগ্রস্ত হবে না এবং ব্যাংক বন্ধ হবে না। এই পাঁচটি ব্যাংক মিলে একটি ব্যাংক হবে। এই একটি ব্যাংকের এমডি থাকবেন হচ্ছে যে ইসলাম ব্যাংকিং অভিজ্ঞ সম্পূর্ণ একজন এমডি কে নিয়োগ দেওয়া হবে এবং সার্বিক যে তত্ত্বাবধানে বাংলাদেশ ব্যাংক তো থাকবেই। হয়তো মতিঝিলের সেনা কল্যাণ ভবনে অফিস ভাড়া করার জন্য একটা প্রক্রিয়া কিন্তু চলছে, বিভিন্ন বিষয় কিন্তু জানা যাচ্ছে। তবে সর্বশেষ যেটা তথ্য সেটা হচ্ছে যে এই পাঁচটি ব্যাংক মিলে একটি ব্যাংক হলেও কিন্তু গ্রাহক যারা আছে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত তারা হবে না এবং সার্বিকভাবে বা ব্যাংকগুলোকে আরো এগিয়ে নেওয়ার জন্য সরকার কিন্তু বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব ব্যাংকের সার্বিক অবস্থা ফিরে আসুক। সবার জন্য থাকলে শুভকামনা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটি ব্যাংক চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।